আচ্ছা
আগুনটা শিখাইছে, আমি নিজে চোখে দেখি। সাংবাদিকরা 500 টাকা দিয়া আগুনটা চিবাই নিয়ে সব করোনা শিখাই দিছে রে, শিখাই দিছে।
আচ্ছা,
আর আগুনের ভিডিওতে এটাই কইছে, আমি যদি আরে আল্লাহ, আমি যদি সুমারে যদি বিয়া করি তাহলে আমি অনেক বড় লোক হয়ে যেতে পারবো। আগুন এটাও কইছে।
আমি জনগণের কাছে আমি ভুল করে ফেলাইছি, আল্লাহ আমারও ছেলে মেয়ে দিছি, তো আমি সবাই জনগণের কাছে চাই আমি ভুল করেছি, আর এই ধরনের ভুল আর করবো না, সবাই আমার মাফ করে দিন, ক্ষমা করে দিন, আমার মেয়ের দিকে তাকাই।
আগুনটার কথা আমার আর বলেন না, আমি এই জায়গার তো গগনার অভিশপ্ত, আমি চলে আইছি এই কথা শুনে।
গগন নিয়ে আমি কত কথা বলবো না, আগুন নিয়ে আমি না না, আগুন নিয়ে আমার একটা কথা বলতে হবে।
না আগুনের কথা আমি কোনো আমি শোনাত না, না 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 আগুনের না, আগুনের না না, আপনি আমার আমি জবাব দিব না।
আগুনকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আগুনকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আগুন তুমি তো সিদ্ধি খাও, ও বলেছে আপনিও সিদ্ধি খান।
আমি পান খাই, হ্যাঁ ওই চান পান, ওই চান পান, পান চান আপনারা ভিডিও করেন, নিচে দিয়ে করেন, মুখস্থ পালাইলাম পান।
তার মানে আপনি সিদ্ধি খান না।
আমি সে পান খোর, আমি পান খাই। আবু আমি শিকার, আমি গাঞ্জুরি না, আমি মধুরি না, আমি পান খাই, পান খাইয়া দাঁত তিন পালাই দিছি।
গেছে পুরে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। তুই হাসলি সুখের হাসি, আমি নয়নে জলে ভাসি, বেঁচে থাকা হইছে আমার দায়ে।
গতকালকে আমরা গেছি, এই
এই তো গতকালকে গিয়েছিল। এখানে যাওয়ার পরে কোনো ধরনের কি ঘটনা ঘটেছিল?
না কোনো ঘটনা ঘটিছে না, আমরা খানা দিয়ে আইছি। আর বহুত এমনি কয়েকজন মানুষে কে খারাপ কয় কে ভালো কয়।
আমি এটা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। অনেকেও নাকি বকাবাজি করেছে এই বিষয়টা।
তখন আমি ওইখানে গেছি যে আমি যাইতাম না, মানুষ আমার জনগণে বলে আজ দেখেন সুমেন মা কোনো একদিন আপনার মেয়ে রাস্তা ছিল, আমি এমনকি আপনারা গরিব ছিলেন, আজকে আপনি কেন সুমাইয়া ভাইরাল হওয়ার কারণে আজকে আপনি ওই ছেলেগুলো কেন আপনি টোকাই বললেন, উনি কি আপনার ছেলের মতো লাগে না নাকি উনি? এই জন্য আমি গেছি। তো আমি যাই বললাম, বাবারে কোনো একদিন আমার মেয়ে তোমার মতো ছিল, আমার মেয়ে তোমার মতো কোনো একদিন ছিল, আমিও ছিলাম। তো বাবা আমি তোমরা আমার ছেলের মতো, তো আমি তোমাদের ভুলে টোকাই কই ফেলাইছি, তোমরা সবাই আমি তোমার মা, আমি একজন মা জননী তোমার, তো আমি ভুলে কই ফেলাইছি, তোমরা সব ছেলে বেনে আমারে ক্ষমা করে দিও, আমি তোকে মা।
আপনি ভুল করবেন কেন?
এতটুকুর ভিতরে শেষ।
আপনি মা, মা জননীর দায়িত্ব থাকে অনেক।
আমি ভুল করছি কেন?
আপনি আমার কথাটাকে শুনেন, না না, আমার কথাটাকে শুনেন।
ওই ছেলেগুলো টকাই কই লিছি।
বড়ই গাছে যখন বড়ই হবে নিচ থেকে কিন্তু ডিল মারবেই, স্বাভাবিক। আপনার কন্যা এবং আপনার মেয়ে, মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছে, পৃথিবীতে বিয়ে দিতে হবে, তবে ওর বিয়ের বয়স হয়নি।
না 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 দাঁড়ান, না না হয়েছে না, আপনার শুনেন, আমি একজন, দাঁড়ান, আমি একজন, আমার মরা বাড়ি এটা বড়, আমার চাচা বড় না, আমার সাক্ষাৎটা বড়, আমার সাক্ষাৎ বড় না, আমার চাচারে মাটির দেওয়া হইল বড়। এই জায়গাতে আপনারা যে একটা কুচা মারি একটা ডাইনাতে একটা বড়ি দেন, জামাই বোর বিতে একটা ভিডিও করে লইলে এটা কিছু করার মতন নাই। আমি আগে বলছি আমি আমার মরা বাড়ির যাইমো, আমি আবশ্যিকার, আমি মরা বাড়িতে আমি গেছি। আপনারা যে এই মায়া যে এই তাই ছেলেটার কথা কই আগুনটা লাগাই দিয়েছেন আমার শরীর। আমি এ সময় উল্টা চুলটা কথা কই দিয়েছি, আমি আবশ্যিকার।
মরা বাড়িতে কে গেছে?
আমি গেছি, আমার ওয়াইফ গেছে, সুমাইয়া গেছে।
না, সুমাইয়া গেছে। মানে কে যে খোঁচাটা মারছে কে?
অন্য আর নাম বলবো না আমি, এইটুক বহুত জনে যায়। আমি এখন আপনার নাম বলি আমি ফাঁসিত পড়বো না, দরকার নাই, এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার।
কত মানুষ তো আছে, কত মানুষ যায়।
আচ্ছা, যে যাওয়ার গেছে খোঁচা মারছে, কন্টেন্ট ক্রিয়েটারের কাজ হচ্ছে খোঁচা মারা। তা আপনি মা হয়ে, আপনি বাবা হয়ে সেটা আপনাদের মধ্যে আপনারা যদি মিউচুয়াল না করে নিতে পারেন, আপনারা উস্কানিমূলক কথাবার্তা বলে আপনাদের ক্ষতি আপনারা করছেন না?
তো আমি তো ওইখানে টোকাই বলছি যখন, তখন তো আমি সবাই ছেলে মেয়ে এগুলো নিয়ে আমি স্টেশন গেছি, যে উনি করে খাবার টাবার। আমি বলছি বাবা আমি তো একজন মা, আমি তোমারে একটা কথা কই ফেলাইছি, মা হিসেবে তোমরা আমার সবাই ক্ষমা করে দিও। আমি এতটুকু শেষ।
আচ্ছা, আপনি কি এর আগে কখনো গিয়েছিলেন মানে কমলাপুর নাকি এবারে গিয়েছেন?
না আমি যাই না, কেন মিথ্যা কথা বলি, ফার্স্ট গেছি যাত্রা আমার জীবনে।
এই ফাঁস গেছে আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গিয়েছেন।
এই ঘটনার পর আজ আমার মেয়ের নিয়ে এগুলো করতে আছে, কারণ আমি ফুলাইন্ডির টোকাই করে লিছি, এই কারণে বাধ্য কিন্তু আমি যাইতে হয়েছি, যেহেতু আমার মেয়ের ক্ষতি হইতেছে।
আচ্ছা, আপনার পাশে আরেকটি ছেলে আছে, সেও এক সময় পথশিশু ছিল, রাস্তায় ছিল, সেও আপনাদের মতন একটি পরিবার পেয়েছে। এখন আসলে ওকে কি আপনাদের সাথে রাখবেন নাকি ওর জায়গা মতন চলে যাবে যেখানে ছিল?
হের যদি ভালো লাগে হে আমার আজ আল্লাহ তারা লাখ বছর হয় দেখ, আল্লাহ তার অত হয়াত দান করক, তারা আল্লাহ অনেক বড় বানাক, আমার মেয়ের মতো হকতে আমি দোয়া করি। তো তে আমি আমার মেয়ে কি আর এই ছেলে কি, এই ছেলের দিকে তাকাইলে যেরকম লাগবো আর আমার মেয়েটার দিকে তাকাইলে সেরকম লাগবো। তো আমি চাই আল্লাহ এই ছেলেটার মানুষ করে উঠাক।
সময় আমরা শেষ করবো আসলে।
আমি যেরকম আমার মেয়েটা যেরকম মানুষ, এই ছেলেটা এরকম মানুষ, সে টোকাই হোক না রাস্তায় কাগজ টোকা, সেটা আমি তার অহংকারী করতে পারতাম না।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি এটা আপনি বুঝবেন, তারপরে অ্যান্সার দিবেন। আগুন যদি সুমাইয়াকে ভালোবেসে অপরাধ করে থাকে, সে অপরাধে অপরাধী শাহজালাল, তিনিও কিন্তু সুমাইয়াকে ভালোবাসে। সে ধরনের ভিডিও কিন্তু আমরা দেখেছি, এবং সেই শাহজালালই আপনার এখন কোলে বসে আছে। তার মানে আমরা কি ধরে নিব ভবিষ্যৎ প্রজন্মে শাহজালাল আপনার মেয়ের জামাই হবে?
না
না আমি উনি তো আমার মেয়েরে ভালোবাসে না, উনি গানের মাধ্যমে ভালোবাসে,
গানে আমি অবশ্যই আগে কইছি এই কথা, গানটা ভালোবাসে।
গানে ভালোবাসে, এমনি ভালোবাসে না। উনি বিয়ের বয়স হয় নাই।
এই মাত্র কিন্তু শাহজালাল বলে গিয়েছে গান শুনতে শুনতে এক সময় তিনি কিন্তু প্রেমে পড়ে গিয়েছে, এইমাত্র বলে গিয়েছে কিছুক্ষণ আগে।
এটা তার গানে ভালোবাসছে, সুমাইয়ার গানটা ভালোবাসে।
সুমের গান এরা ভালোবাসছে, উনিরে ভালোবাসে না।
আর আপনারা পেঁচাল করলে এটা কোনো কিছু
আর আপনারা ফেসার করলে এটা করার কিছু না।
আচ্ছা শাহজালাল, তুমি কি সুমাইয়ার প্রেমে পড়েছো না সুমাইয়ার গানের প্রেমে পড়েছো?
করার মতো না।
আর গানে।
গানের প্রেমে পড়েছো, তার মানে সুমাইয়ার প্রেমে পড়নি।
আচ্ছা সুমাইয়া, এখন কি করবেন? সামনে তোমার অনেক মানে কি প্ল্যান আছে বা কি করতে চাও?
আমি পড়ালেখা করে অনেক বড় শিল্পী হতে চাই।
পড়াশোনা করবা? তো স্কুলে যাওয়াটাই তো বন্ধ করে দিয়েছো,
আমি আমার সুমাইয়া করছে না।
এখন কি যাবা?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, আমরা সুমাইয়ার যেহেতু অনেক কথা হয়ে গেছে, এখানে গরম লাগছে, একটু যদি গান শোনাও তাহলে আমরা বিদায় নিব। হ্যাঁ, একটু দুই লাইন,
দাও না মা, ভাই ইন্ডে দিয়ে দাও মা, মাথা ছাতা বেশি পারলাম যেটা তোমার
কি গান?
যেটা তোমার ভালো লাগে, যেটা তুমি সবচেয়ে ভালো গাও।
ব্যাপার।
তারা তোমার উড়েছে।
আমার কপাল গেছে পুরে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। তুই হাসলি সুখের হাসি, আমি নয়নে জলে ভাসি, বেঁচে থাকা হইছে আমার দায়ে।
আপনি বলেছেন আপনি স্ট্রোক করেছেন, আমরা কিন্তু আপনার এবং আমার আম্মা জানের টিকটক ভিডিও দেখেছি, নাচতেছেন এবং গাইতেছেন, চমৎকার, অসাধারণ। বলবেন এগুলো কবেরকার?
হ্যাঁ, এটা স্টে করার আগে
স্ট্রোকের আগে? স্ট্রোকের কতদিন আগে?
ধরিলাম আরো 5-6, আরো 10-12 দিন আগে।
10-12 দিন আগে।
এইটা
এটা আমরা তো দেখেছি রিসেন্টলি।
আপনারা দেখলে হইব না।
এটা তো গতকালকে করেছেন,
এটা করছি আমি গতকালকে, আর না আমি টিকটক আরেকবার গতকালকে করছি, পরশু দিন করছি, এর আগে 2-3 দিন করছি, এর মাঝখানে আমার স্ট্রোক হয়েছে।
মিরপুরে করছেন।
আচ্ছা, স্ট্রোক হওয়ার পরে সুস্থ হয়েছেন কতদিন পর, বা এখন কি অবস্থা আপনার শরীরে?
ধরিলাম আমি পরের দিন হয়েছি।
পরের দিন হয়েছেন
হ্যাঁ, এটা বাস্তব, এটা করলাম
তাই? আচ্ছা, সুমাইয়ার আগুন নামে যে ছেলেটা, সে ছেলে
না। আগুনটার কথা আমার আর বলি না। আমি এই জায়গার তো গগনার অফিসের তো আমি চলে আইছি এই কথা শুনে।
গগন নিয়ে আমি কত কথা বলবো না, আগুন নিয়ে আমি না না, আগুন নিয়ে আমার একটা কথা বলতে হবে।
না, আগুনের কথা আমি আমি শোনাত না। না না না, আগুনের না, আগুনের না না, আপনি আমার, আমি জবাব দিব না।
আগুনকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আগুনকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আগুন তুমি তো সিদ্ধি খাও, ও বলেছে আপনিও সিদ্ধি খান।
আমি পান খাই। হ্যাঁ, ওই চান পান, ওই চান পান, পান চান, আপনারা ভিডিও করেন, নিচে দিয়ে করেন।
মুখস্থ পালাইলাম পান, আমি সে পান খোর, আমি পান খাই।
তার মানে আপনি সিদ্ধি খান না?
আবো আমি শিকার, আমি গাঞ্জুরি না, আমি মধুরি না, আমি পান খাই। পান খাইয়া দাঁত তিন পালাই দিছি, ভাত ঠিক মতন খাই না এই পানের লাগি।
আচ্ছা, আপনার চুল তো অনেক বড় ছিল, ওগুলো কেটে ফেললেন কেন আপনি?
এটা ইউটিউব বাইতে আছে লগে, আর এটা বলতে পারবো না।
আপনি তো ভান্ডারির অনুসরণ ছিলেন।
তো গাইস আমরা এতটুকু পর্যন্ত ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
সর্বশেষ সুমাইয়ার আব্বুর কাছে আমার একটু প্রশ্ন যে আগুন ছেলেটা কমলাপুর রেল স্টেশনে একটা ছেলে আছে, সে একজন প্রতিবন্ধী। আগুন যে কিভাবে ভাইরাল হয়েছিলেন, হ্যাঁ, সব কিছু কিন্তু ওর কাছে শেয়ার করেছিলেন এবং ওই ছেলেটা কিন্তু তাকে শিখিয়ে দিয়েছেন। আসলে সেই প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা তারা শিখিয়ে দিছে, কাজ করাইছে ইউটিউব চ্যানেল বাইরেও কলে, হ্যাঁ তারে চ্যানেল এরা শিখিয়ে দিছে, তারে কাজ করাইছে এইভাবে এইভাবে, মাত্র টাকা তারে 5000 টাকা দিছে।
আচ্ছা, একটু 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 বসো। আচ্ছা, এই যে
এটা আমি আগে কইছে, এটা যে কোনো মানুষের তারে শিখিয়ে দিছে, সে এটা একার কাজ না,
আপনি দাবি করছেন যে আগুনকে শিখেই এগুলো বলানো হয়েছে, কারা শিখিয়েছে?
শিখাইয়া করা নিয়ে হয়েছে। যারা শিখানি সেরা শিখাইছে।
আচ্ছা, তোমাকে কি কেউ কোনো কিছু শিখিয়েছে?
আমাকে না,
হ্যাঁ, তুমি যা কিছু বলছো এই যে কয়েকদিন ধরে ভিডিও করে, কেউ শিখিয়েছে?
আমাকে কেউ শিখেছে না, আগুনটা শিখাইছে।
আচ্ছা,
আমি নিজে চোখে দেখি সাংবাদিকরা 500 টাকা দিয়া আগুনটা চিপাই নিয়ে সব করোনা শিখাই দিছে রে, শিখাই দিছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আগুনের ভিডিওতে এটাই কইছে, আমি যদি আরে আল্লাহ, আমি যদি সুমারে যদি বিয়া করি তাহলে আমি অনেক বড় লোক হয়ে যেতে পারবো। আগুন এটাও কইছে ভিডিওতে,
আচ্ছা, আমরা তো জানি তোমাকেও শিখিয়ে দেওয়া হয়েছে, আমরা জানি, তুমি সত্যি কথা বলো।
শিখেন।
আমার কেউ শিখাই দিছে না।
আচ্ছা, যেহেতু আপনার মেয়ের বয়স খুবই 9 বছর বললেন, শেষ পরিসরে সবার উদ্দেশ্যে আপনি একটু বলবেন আর আপনি একটু বলবেন, তারপরে শেষ। আর তোমার কিছু বলা লাগবে, আপনি একটু বলেন শেষ কি চাচ্ছেন আসলে এই মেয়েকে নিয়ে, জেনে এইভাবে সোশ্যাল মিডিয়াতে মানে এই রিউমারগুলো ছড়াচ্ছে?
আমি অনুরোধ, আমি বলছি ভাই, আমার মেয়েরে লইয়া পুতুলের একটা বাচ্চা মানুষ, সে তার লেখাপড়াটা নষ্ট করে না। আমার মেয়েরা আপনারা তুলছেন, এই মানুষের কথা শুনে আর এই বিচারার কথা শুনে আমার মেয়েটার নষ্ট করি না জীবন। আপনারা বোন আছে, বাগ্নি আছে, বাজিদি আছে, সবাই আছে। আপনারা মনে করেন আপনারা ছোটো বোনের মতন আপনারা দেখবেন আমার সুমাইয়ারে। আর আপনারা চান আমার মেয়েরা নষ্ট করতেন, তা পারবেন।
আপনি একটু বলেন,
আচ্ছা, রেল লাইনে বা স্টেশনে যেই সকল টোকাই পোলাপাইন আছে, পথশিশুদেরকে কখনো অবহেলা করতে নাই। আপনারা আপনাদের ভুল স্বীকার করে তাদেরকে আপনারা নিজের সন্তান মনে করে কি বলতে চাচ্ছেন?
আমি আবার শিকার, আমি এর কাছে আমি ক্ষমা প্রার্থী আমি চাইছি, আমার ভুল হইয়া থাকলে আপনারা ক্ষমা করে দিবেন।
আপনি একটু বলেন আপনি।
তো আমিও জনগণের কাছে আমি ভুল করে ফেলাইছি, আল্লাহ আমারও ছেলে মেয়ে দিছি। তো আমি সবাই জনগণের কাছে চাই আমি ভুল করেছি, আর এই ধরনের ভুল আর করবো না, সবাই আমার মাফ করে দিবি, ক্ষমা করে দিবি, আমার মেয়ের দিকে তাকাই।